কালকে জীবেন্দ্র দা আমাকে ফোন করেছিল হঠাৎ, তো Istoprasango করার জন্য। তো আমি কি বলবো, মানে শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলার চেষ্টা করছি। তিনি এই কোটি কোটি ব্রহ্মাণ্ডের, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আমরা সবাই জানি। এবং সবচেয়ে এই জীবনে সবচেয়ে যদি কিছু ভালো কাজ হয়ে থাকে সেটা তার চরণাশ্রিত হয়েছি করার, তার চরণাশ্রিত হওয়ার সুযোগ পেয়েছি এবং তাকে ধরার, তাকে ধরে চলার চেষ্টা করছি। এখানে আপনারা যারা আছেন হয়তো অনেকেই ঠাকুরের ভাবাদর্শ সম্বন্ধে নিজেদের মানে অনেক সুন্দর সুন্দর বক্তব্য রাখতে পারেন, কিন্তু আমি শুধু ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি। তিনি আমার জীবনের আরাধ্য দেবতা, তিনি এই বিশ্বের মালিক। আর সারা পৃথিবীর মানুষ যারা তাকে মানে গ্রহণ করেছে তারা তো ঠাকুরের পথে এগিয়ে চলেছে এবং তারা ভাগ্যবান। শ্রী শ্রী ঠাকুর নিজেই তার শ্রীমুখে নিঃসৃত থেকে বলেছিলেন যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র হবে মম সত্য নাম প্রচার। তার নিদর্শন আমরা একশো ত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে তা দেখতে পাচ্ছি সারা বিশ্বে, ভারতবর্ষের বহির্বাহিরে এমন কোনো জায়গা নেই যেখানে শ্রী শ্রী ঠাকুরের মানুষ নেই। তাই এই মুহূর্তে আমাদের জীবনের সৎসঙ্গীদের জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় হলো যে আমরা শ্রী শ্রী ঠাকুর দয়া করে আমাদের আচার্য পরম্পরা রেখে গেছেন। পৃথিবীতে কোনো যুগে কোনো কালেই এর আগে পূর্ববর্তী যারা এসছিলেন মহাপুরুষরা বা পুরুষোত্তমরা যারা এসছিলেন, তাদের বংশধররা বংশধরকে তিনি তারা রেখে যেতে পারেন না, কিন্তু এই এই যুগটাই সর্বশ্রেষ্ঠ যুগ। শ্রী শ্রী ঠাকুর এসে এই ব্রহ্মাণ্ডের মালিক এসে স্বয়ং তিনি এসে নররূপে এসে মানে তার বংশধরকে রেখে গেছেন আচার্য পরম্পরা হিসাবে, এবং তার মাধ্যমে জীবন্ত আচার্যের মাধ্যমে ঠাকুর প্রতিনিয়ত লীলা করে চলেছেন। ঠাকুর আচার্যদেব বলেছেন, পরম পূজ্যপাদ দাদা, নিত্য চলে তার লীলা লোক লোকান্তরে, দেখিয়ে পারে পায় সেই জন ভক্ত ভক্তি জাগ্রত যার অন্তরে, এমনতর কথা মানে প্রতিনিয়ত লীলা চলছে দেওঘরে সারা বিশ্বে। আমরা ঠাকুরকে নিয়ে যারা চলছি তারা তো ঠিক চলছি, এবং যারা এখনো তার পথে এগোতে পারেনি এবং হয়তো দীক্ষা নিয়ে মানে ইষ্টভীতি এখনো অনেকে চালু করতে পারে না বা কিছুদিন করে বন্ধ রেখেছেন, তার জন্য যে ডিপি ওয়ার্ক চলছে সেই কাজ পঞ্চম পুরুষের মাধ্যম থেকে শুরু হয়েছে। শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দ দাদা মানে এই এত কম বয়সে সারা বিশ্বের মানুষকে একায়িত করার যে তিনি চেষ্টা করছেন, এটা কিন্তু কম সৌভাগ্যের বিষয় নয়। যে মানুষগুলোকে আমরা হারিয়েছি, যারা যাদের এখনো মানে কোনো খোঁজ পাচ্ছি না, তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব আমরা যারা একটু তার পথে চলছি তারা এগিয়ে আমরা আমাদেরকে আমাদেরকে ঠাকুরের পথে তাদেরকে নিয়ে আসতে হবে, প্রেম প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে। শ্রী শ্রী ঠাকুর সারা বিশ্বের মানুষকে এক জায়গায় বসে একায়িত করেছেন তার প্রেম দিয়ে, এবং তিনি আমাদেরকেও তার মতো এই ভালোবাসা প্রেম দিয়ে সারা বিশ্বের মানুষকে আমরাও যাতে আমাদের প্রতিবেশীর থেকে আরম্ভ করে আমাদের সমাজ রাষ্ট্রের সকলের সাথে এমনতর ভাবে আচার আচরণ ব্যবহার করব যে মানুষ দেখলে অবাক হবে। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি যে চলছে সারা ভারতবর্ষে, সারা বিশ্বে, তার ভিতরে যারা শ্রী শ্রী ঠাকুরের মানুষ, যারা সৎসঙ্গী, তারাই একমাত্র ভরসা দিতে পারবে সারা পৃথিবীতে, পৃথিবীর মানুষকে। তাই আমার আমাদের জন্য মানুষ অপেক্ষা করছে, আমরা কখন তাদের বাড়িতে যাব, আমরা কখন তাদেরকে পরম পিতার সেই নির্দিষ্ট জায়গায় নিয়ে আসতে পারবো, মানুষ তাদেরকে ঠাকুরের মানুষ করে তুলতে পারবো। কাজেই ঠাকুর বলছেন যে তুমি তোমার নিজ পরিবারের, দেশের, দশের, বর্তমান ও ভবিষ্যতের জন্য যাই। প্রথমে আমার আমি আমি আমার নিজেকে ঠিক করতে হবে। আমি নিজে তার কথাগুলো, আমার যত বাণী যা তিনি দিয়ে গেছেন সমস্ত কিছু একটু একটু করে আমার জীবনে একটা একটা করে বাণীকে আমার জীবনে মূর্ত করে করার দায়িত্ব আমি যদি নিজে না করি, নিজে তার পথে না চলি, তবে কিন্তু আমাক আমার কাউকে বলার রাইট নেই, কাউকে কাউকে বলে আমি কিন্তু তার পথে আনতে পারবো না। নিজে যদি আচরণ সিদ্ধ যদি না হই, তবে আমি কাউকে বলে মানে তার পথে আনতে পারবো না। এটা একদম চিরন্তন সত্য। কারণ দেখা যাচ্ছে যে আমরা নিজেরাই দেখতে পাচ্ছি যে আচার্যদেব যদি কোনো একটা কিছু বলেন, দেখা যাচ্ছে যে বলা মাত্রই সেই কাজ হয়ে যায়, তিনি মানুষ করে ফেলেন। যে একেবারেই নিকৃষ্ট মানুষ, যে কিছু করে না, সেও তার কথা শুনে আকৃষ্ট হয়ে তার চরিত্রের ভিতরে ঠাকুরের যত হাজার হাজার বাণী আছে সব বাণীগুলো তার জীবনে তার চরিত্রে মূর্ত আছে। বর্তমান আচার্যদেব, এর আগেও যারা আছেন, ঠাকুরের দয়ার কথা বলে আমরা শেষ করতে পারবো না। তিনি এত দয়া পরবশ হয়ে এসেছেন, ঘন্টার পর ঘন্টা আচার্যদেব আশ্রমে প্রতিনিয়ত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্দিষ্ট সময়ে তিনি মানে এরকমভাবে মানুষের জন্য অপেক্ষা করে থাকেন যে আমরা প্রতিনিয়ত সেখানে যাই, আমাদের জীবনের নানাবিধ সমস্যার কথা সেখানে নিবেদন করি, কত রকমের সংসারের অপরিবর্তিত পরিস্থিতিকে পরিবর্তিত করে আনার জন্য তার চরণে নিবেদন করি এবং নিজেকে কিভাবে তার পথে এগিয়ে চল নিয়ে যেতে পারি তার সমাধান সেখানে গেলে আমরা তার চরণ তলে বসে থাকলে আমরা তা দেখতে পাই এবং নিজে অনুভব করতে পারি। ঠাকুরের দয়ার কথা, শ্রী শ্রী ঠাকুর তো এই বিশ্ব দুনিয়ার মালিক, তিনি তার জ্যেষ্ঠ আত্মা যে শ্রী শ্রী বরদাও যে সেই মানে একই মানে তারই মানে আরেকটা রূপ, মানে টাকার একটা এই একটা টাকার এই পিঠা রূপে তিনি বলেছেন। এগুলো আমরা আমাদের জীবনে, ক্ষুদ্র জীবনে জীবন দিয়ে উপলব্ধি করতে পারছি এবং আপনারা যারা প্রতিনিয়ত এই ভক্তবৃন্দ যারা আছেন তারাও উপলব্ধি করছেন। মানে সাংঘাতিক এত প্রেম, এত ভালোবাসা মানুষের প্রতি। শ্রী শ্রী বরদার সম্বন্ধে মানে আত্মজনের কথা একটা বই পড়েছিলাম এবং শ্রী শ্রী তার পরিবারের সবাই তার কথা লিখেছে যে তখন অতটা, যখন প্রথম দীক্ষা নিয়েছি আজ থেকে চল্লিশ বছর আগে, তখন অতটা অনুভব করতে পারিনি। এখন যত দিন যাচ্ছে তার জীবনী সম্বন্ধে যেটা লিখছেন, এটা এগুলো সাধারণ মানুষের কথা না, মানে তিনিরা আমাদের মতো সাধারণ মানুষ, দেখতে মনে হয় আমাদের মতোই মানুষ, কিন্তু তিনি মানে অসাধারণ, অতি প্রেম, এত ভালোবাসা, মানে কি বলবো, মানুষ তো দূরের কথা, মানে গাছপালা পশু পক্ষী তার প্রেমে আকৃষ্ট, তাকে আমরা চিনতে পারি না, কিন্তু বন্য জন্তু জন্তু জানোয়াররা, হিংস্র জন্তু জানোয়াররা, গাছপালা পশু পক্ষী তারা চিনে, তা মানে তাকে চিনতে পারে। একটা ছোট্ট ঘটনা আমার মনে পড়ছে এই মুহূর্তে, আপনাদেরকে বলার জন্য চেষ্টা করছি, আপনারা হয়তো অনেকে শুনে চেনে শুনে। একটা সময় আজ থেকে বহু বছর আগে মেদিনীপুর জেলাতে মানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সেখানে গিয়েছিলেন মেদিনীপুর মন্দিরে। সেই মন্দিরে মানে যিনি ভারপ্রাপ্ত কর্মী ছিলেন শ্রদ্ধেয় দুলাল মজুমদার দাস, তিনি এখন নেই, তিনি স্বর্গীয় হয়েছেন। তো দুলাল মজুমদার দা মানে আহ্বানে তিনি সেখানে গেছিলেন এবং সেখানে সেই মন্দিরে থেকে কিছুটা দূর পায়ে হেঁটে যাওয়ার প্রায় আধা ঘন্টা আধা ঘন্টার রাস্তা একটা জায়গা আর কি, মানে শ্রী শ্রী বড়দা মানে কোন একটা নির্দিষ্ট জায়গায় যাবেন আর কি সেখানে মন্দির থেকে, তো জায়গাটাকে দেখতে সঙ্গে অনেক কর্মীরা আছেন, অনেক গুরু ভাইরা, বা রাস্তা দিয়ে রাজাধিরাজ যাচ্ছেন, মানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা যাচ্ছেন, সঙ্গে তার সঙ্গে হেঁটে বিভিন্ন কর্মীরা দুলাল মজুমদার দ্বারা আছেন, সব লোক রাস্তা দিয়ে, সদর রাস্তা দিয়ে যখন তিনি বেরিয়ে যাচ্ছেন, মনে হয় মানুষ তাকিয়ে আছে, রাস্তার মানুষ কে যাচ্ছে, রাজাধিরাজ যাচ্ছেন। সেই সঙ্গে একজন লেখক লিখেছেন, আলো আলোচনা পত্রিকাতে আমি পেয়েছিলাম, সেখানে লিখেছেন যে শ্রী শ্রী বড়দার সঙ্গে এত মানুষ, বড়দা স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন, সবাই দৌড়ে যাচ্ছেন, শ্রী শ্রী ঠাকুরও স্বাভাবিকভাবে হেঁটে যেতেন, মানুষ কিন্তু দৌড়ে যেত, মানে তার চলনটাই এত গতিশীল ছিল, এত সুন্দর। সঙ্গে সেই যখন দেখি সেই জায়গাটাতে যাবে রাস্তা দিয়ে, রাস্তার একটা কুকুর শ্রী শ্রী বড়দার মুখের দিকে তাকিয়ে, সেই কুকুরটাও মানে মানে শ্রী শ্রী বড়দার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে আর কি, এই ভিড়ের ভিতরে পাশ কাটিয়ে কেটে। আর কুকুরদের একটা বৈশিষ্ট্য আছে, এক এক এরিয়ার কুকুর যদি অন্য এরিয়াতে যায় তো অন্য এরিয়ার কুকুরগুলো সেখানে তাকে আক্রমণ করে। সেই আক্রমণ করার সেই বাধাপ্রাপ্ত হয়েও এদিকে এদিকে পাশ কাটিয়ে সেই কুকুরটা লেজ নাড়াতে নাড়াতে শ্রী শ্রী বড়দার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যেতে যেতে সেই নির্দিষ্ট স্থানে যখন পৌঁছালো, পৌঁছানোর পরে শ্রী শ্রী বড়দা সেখানে বসছেন এবং কুকুরটাও লেজ নাড়াতে নাড়াতে শ্রী শ্রী বড়দার দিকে তাকিয়েছে এবং তখন শ্রী শ্রী বড়দা দুলাল মজুমদার দাকে বলেন, দুলাল দা, এই এই দুলাল, এই এই কুকুরটাকে কিছু খেতে দে তো, অনেক ও অনেক কষ্ট করে এসছে, ও অনেক কষ্ট করে এসছে। তখন দুলাল মজুমদার দা সেই কুকুরটাকে কিছু খেতে দিল। এবার ভেবে দেখুন যে একটা কুকুরও মানে তাকে চিনতে পারে, এটা তো এরকম হাজার হাজার ঘটনা আপনারাও জানেন, আপনারা যারা satsang এ প্রতিনিয়ত এই লকডাউনে যে অনলাইন satsang এ আমরা সারা বিশ্বের মানুষের সাথে একটা যোগসূত্র আমাদের ঘটেছে। সারা বিশ্বের মানুষের জন্য কোভিড নাইন্টিনটা যেটা ছিল মানে অভিশাপ, আমাদের সৎসঙ্গীদের জন্য সেটা একটা আশীর্বাদ। আমরা পরম পিতাকে মাথায় নিয়ে এই দুর্দিনের পরিস্থিতির ভিতরেও আমরা এত মানে ভালো আছি আমরা। আর আমরা আমাদের বিশ্বাস, যাকে ধরেছি, যাকে আমরা পেয়েছি, তার পরিবার বর্গ প্রতি প্রত্যেকে প্রতিনিয়ত তিনি আচার্যদেব এবং শ্রী শ্রী ঠাকুর যারা আনুষ্ঠানিকভাবে দীক্ষা নিয়েছেন, তারা তো তাদের জন্য তো চিন্তা করেন, যারা দীক্ষা নেননি, যারা ঠাকুরের পথে এখনো আসেনি, সারা বিশ্বের এই বিশ্বের দুনিয়াটাই তার সৃষ্টি। তিনি প্রতিনিয়ত সবার মঙ্গল কামনা করছেন, আমার সবার জন্য হাত বাড়িয়েছেন, তোমরা সবাই আসো, এখনো সময় আছে, আর দেরি করো না। গানের মাধ্যমে, বাণীর মাধ্যমে, সমস্ত কিছুর মাধ্যমে আমরা তার আহ্বানটা শুনতেছি। তিনি ডাকছেন সবাইকে প্রতিনিয়ত, আসো, তার তার চরণাশ্রিত হোক, নিজেকে রক্ষা করো, দেশকে রক্ষা করো, জীবন নিজে বাঁচো, অন্যকেও বাঁচাও, অন্য বাঁচায় নিজে তাকে ধর্ম বলে জানিস তাকে। সবাইকে বাঁচিয়ে নিজেও বাঁচাটা হলো সফল বাঁচা। এটাই জীবনের একমাত্র আমাদের প্রতিনিয়ত কর্ম। ঠাকুরের প্রত্যেকটা বাণী নিজের জীবনে মূর্ত করা, তাকে ভালোবাসা। তা তিনি এত প্রেমময়, আমরা একটুকু করি আর পাই অনেকখানি। একবার কিছুদিন আগে একবার মানে পুণ্যপুঁথিতে পড়েছিলাম যে একবার আমাকে ভালোবাসে তাকে আমি জন্ম জন্মান্তরও ভুলতে পারি না। কি বিশাল কথা, মানে এক একটা মানে সাগরের ঢেউয়ের মতো আমার মানে অনুভূতি হয়ে যায়। তিনি কি বলছেন, আমরা তো সংসারের জন্য কত সন্তান সন্ততি সবার জন্য কত কি করি, তারা কি এতটুকু মনে রাখতে পারে? ধিক্কার দেয়, করার পরেও ছেলে মেয়েরা মানে বড় হয়ে লেখাপড়া করে বিদেশে চলে যায় বা নিজের খেয়ালখুশি মতো চলছে, এত কিছু করার পর আর তিনি বলছেন যে আমাকে একবার ভালোবাসে তাকে আমি জন্ম জন্মান্তর, মানে কত জন্ম সে আমাকে মনে রাখবে, এর কোনো ইয়াত্তা নেই। এমনতর গুরু পেলে আর কি লাগে পৃথিবীতে? তাকে পেলে, তাকে যে পেয়েছি আমরা, আমার কিছু না থাকলেও আমরা রাজাধিরাজ তার সন্তান, মানে তার পথে চলবো। সবাইকে মানে বুক ভরে আলিঙ্গন করে বলবো, সবাই আসো, এক একগাঠা হইয়া চলো, চলি আমরা। আমাদের ভিতরে একটা খুব সুন্দর সঙ্গতি, ভালোবাসা, প্রেম দেখে মানুষ আকৃষ্ট হবে। এমনতর তিনি ঠাকুর চাইছিলেন আমাদের কাছ থেকে, আমরা তেমনতর হই। এখন কিন্তু দিকে দিকে মানুষ তৈরি হয়েছে, লাখ লাখ ঘটনা, কোটি কোটি ঘটনা আছে তার, তাকে নিয়ে চলার। মাত্র একশো ছত্রিশ বছরের মধ্যে পৃথিবীতে কোনো কালে কোনো যুগে এত কম সময়ে ভগবান রামচন্দ্র এতটা প্রতিষ্ঠিত হয়েছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণ এতটা প্রতিষ্ঠিত, কিন্তু শ্রী ঠাকুর এই মাত্র একশো ছত্রিশ বছরে সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে। এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা নরলীলা সম্বরণ করার আগে তিনি গোবিন্দদাকে আশীর্বাদ করে বলে গেছেন আর সবাইকে জানিয়েছেন যে এই অবিন একদিন আমিও থাকবো না, তোর বাবাও থাকবে না, পরম পূজ্যপাদ আচার্যদেব, আমার বয়স, তোর বয়স যখন আমার মতো হবে তখন সারা বিশ্ব দেখতে পাবে ঠাকুর ঠাকুর করছে। তার নিদর্শন এখনই শুরু হয়ে গেছে। আমরা ভাগ্যবান, আমরা প্রতিনিয়ত আমরা তার পথে চলার চেষ্টা করব, তাকে এক মুহূর্তের জন্য আমরা ভুলে না থাকি, তিনি আমাদের জীবন সর্বস্ব। এইটুকুই বলছি। আমি তো কোনো বক্তা নই, ভালো করে তার পথে এখনো আমি নিজেও চলতে চেষ্টা করছি, আমি তার মনের মতো হওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি সর্বতোভাবে তাকে তার মনের মতো হওয়ার জন্য যে আমার আমার কতটা সময় লাগবে তাও আমি জানি না। কিন্তু আপনারা তো অনেক এগিয়ে গেছেন যারা আজকে প্রতিনিয়ত satsang করছেন, ভালো লাগে শুনলে পরে দেখ মানুষগুলোকে, ঠাকুরের মানুষ আমরা। আহ পরম দয়ালের কথা কি বলবো, আজকে একটা উম খুব শুভ দিন, এই রথযাত্রা, জগন্নাথের পুরী পুরীধামে আজকে এই অনুষ্ঠান প্রতি প্রতি বছর হয়। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা মানে পুরীধামে গিয়েছিলেন পুরী মন্দিরে দেখতে, তখন সেখানে সঙ্গে দুলাল মজুমদার দেওয়া গেছিলেন সেখানে। তো সেখানে একটা বট গাছ, মানে পুরী পুরী মন্দিরের আগার দিকে একটা বট গাছ উঠেছে মানে। তো শ্রী শ্রী বরদা বলছেন যে কিরে দুলাল, এই এই মন্দিরে দেখি বট গাছ হয়ে গেছে, তো আমাদের মন্দিরগুলো তো এরকম হবে না কিরে? তখন দুলাল মজুমদার বলেন, আজ্ঞে না, আমাদের তো মালিক আছে। তো তো সেরকম কথা, এই বট গাছ দেখলে কোনো মন্দিরে, আমি কিছুদিন আগে ডিব্রুগড়ে গেছিলাম, এর আগে একবার গুয়াহাটি মন্দিরে দেখলাম যে এরকম আমাদের পাখিরা বট গাছের সেগুলো ফেলে দেয়, অনেক সময় খেয়াল না করলে ওগুলো বড় হয়ে যায়। যেখানেই চোখে পড়ে, আজকে আমি মরিয়ানিতে আছি, এখানেও চোখে পড়ে, সব জায়গায় কিন্তু পড়ে, কিন্তু মন্দিরের মধ্যে কিন্তু দেখলেই এই সেই কথাটাই মনে পড়ে। সঙ্গে সঙ্গে সবাইকে বলে এই বট গাছে এখনই এটাকে কেটে ফেলতে হবে, এখনই এটা ফেলতে হবে, আমাদের মালিক আছে কিন্তু তিনি দেখেন। যাই হোক, আমি কতটুকু সময় জানি না, যেটুকু কিছু বললাম আর বলার চেষ্টা করলাম, ভুল ভ্রান্তি ভাষাগত।
আর একটু বলতেই পারেন সুভাষ দা, বলছি যে আর একটু বলতেই পারেন, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রচন্ড মানে ভালো লাগে, মানে সবার থেকে শুনতেই বেশি ভালো। জীবনের অনেকখানি আমি কিছুদিন আগে গত জুলাই মাসে একটা আমার জীবনের একটা ড্রিম, স্বপ্ন পূরণ করলাম। শ্রী শ্রী ঠাকুরের বইপত্র যখন পড়ি বা পাবনাতে হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান পদ্মার পাড়ে, এগুলো তো দেখার সৌভাগ্য হয় নাই। তো মানে সে সেই একশো তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, তখন মানে মনে মনে কল্পনা করতাম পদ্মার পাড়টা এখানে শ্রী শ্রী ঠাকুর এখানে বাবলা গাছের নিচে, এগুলো মনে মনে একটা ভাবতাম। আর আর সেই পাবনা হিমায়তপুর এত বিরাট আশ্রম, শ্রী শ্রী ঠাকুর সেখান থেকে খালি হাত পায়ে চলে এসছে, মানে জায়গাটা এখনো আছে। এখন সেখানে বাংলাদেশ গভর্নমেন্ট সেখানে কি বলে আমাদের বিশ্ববিজ্ঞান কেন্দ্র যেখানে ছিল সেখানে মেন্টাল হসপিটাল হয়েছে। জায়গাটাকে ঠাকুরের জন্মস্থান তো এত পুণ্যস্থান, সেখানে তো দেখে আসতে হবে। তো অনেক দিন থেকে এটা পরিকল্পনা ছিল, গত জুলাই মাসে সেটা যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। আমি পাসপোর্ট করেছিলাম তিন চার বছর আগেই। তো আমি যাওয়ার আগে কিছুদিন আগে আমি মানে পরম পূজ্যপাদ বিঙ্কিদার সাথে আলোচনা করেছিলাম করছিলাম তখন তিনি বললেন যে যখন যাবেন আমাকে না জানিয়ে যাবেন, কিছু কথা আছে। তারপরে আমি নির্দিষ্ট সময় যখন যাওয়ার অনুমতি জানা চাচ্ছিলাম, তখন বললো যে গত জুলাই মাসে ঋত্বিক কনফারেন্সে বাংলাদেশের সমস্ত কর্মীরা এসেছিল, বলে ওনাদের সাথে থেকে ফোন নাম্বার টাম্বার সব নিয়ে নেন, কীভাবে যেতে হবে কি কথা। আর আমার জন্মস্থানও এখানে। তো আটান্ন বছর পরে যাচ্ছি, আমার এখন আমার দিদি আছে, মা বাড়ি আছে সেখানে। তো সেখানে যাওয়ার অনুমতি পূজনীয় মার কাছে যেয়ে বললাম, বড় বৌদি মার কাছে, যে মা এরকম বাংলাদেশে যাচ্ছি আটান্ন বছর পর, কোথায়? ঠিক আছে যাও, খুব ভালো কথা, কিন্তু ঠাকুর যেখানে ভূমিষ্ঠ হয়েছে সেখানে গিয়ে প্রণাম করে এসো।
আমি বললাম আজকে মা এটা আমার প্রোগ্রামের মধ্যে আছে। তারপরে আচার্যদেবকে এসে প্রণাম করলাম, প্রণাম করে বললাম যে আজকে বাংলাদেশে যাব। তখন তিনি বলছেন না সময় বলে যাবেন, কাগজপত্র সব ঠিকঠাক আছে তো? আমি বলছি, আগে সব ঠিক আছে। তারপরে আমি সেখানে গেছিলাম যথাসময়ে ভারতের বাংলাদেশের মানে পাবনা শহর থেকে আরম্ভ করে আমি চট্টগ্রাম, তারপরে ঢাকা শহর, সমস্ত জায়গায় আমাদের আত্মীয় স্বজনরা আছে, সব ঘুরে টুরে এলাম। কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি, খুব ভালো লাগলো। ঠাকুর যে স্কুলে পড়াশোনা করছেন, ঠাকুরের জন্মভূমিতে যাওয়া, সেখানে মেন্টাল হসপিটালে ঢুকতে দেয় না, মানে যেই দাদার উপরে দায়িত্ব ছিল তিনি বলছেন যে এখন পিছনে যে জন্ম যেই জায়গাটা তিনি ভূমিষ্ঠ হয়েছেন সেখানে যেতে দিচ্ছেন না, ঢাকার থেকেও লোক আসছিল, জানি না আপনি খুব নাম করেন, আপনাকে আমি নিয়ে কালকে যাব। আমি সে পূজনীয় মার শ্রীমুখ থেকে বেরিয়েছে আমাকে সেই জায়গাটা যাওয়ার জন্য, তার কথা কোনোদিনও মিথ্যা হয় না, আমার আমার দর্শন হবেই, সেখানে আমি যেতে পারবোই। তারপর সেখানে সত্যি মানে পরের দিন মানে নিয়ে গেল সকাল নয়টায়। যখন গেছি তখন সিকিউরিটি সেখানে ছিল। আমরা বললাম একটু পিছনে যাব, ঠাকুরের মধ্যে সিকিউরিটি বলছে না যেতে পারবেন না, এখানে আমাদের মানে অনুমতি নেই। উপর মহলে ফোন করছে, হঠাৎ একটা মুসলিম ছেলেই মানে সিকিউরিটি, মানে সে এসে উইদাউট মানে ড্রেসে আর কি, সিভিল ড্রেসে ছিল, বললো যে হঠাৎ আমাকে বললো যে আপনি দশ মিনিটের মধ্যে ঘুরে আসতে পারবেন সেখান থেকে? তো বলছে আগে হ্যাঁ পারবো। তো বললেন চলেন আমি নিয়ে যাচ্ছি, কিন্তু দেরি করবেন না। হ্যাঁ ওই ছেলেটাকে ওই যে তুই ফোন টোন রাখ, সিকিউরিটি আর একটা ছেলে ছিল, ওই ছেলেটাও মুসলিম। তো যাওয়ার পরে আমার আমি সেখানে গেলাম, ঠাকুরের পূজনীয় বিঙ্কিটা একটা বেল গাছ, একটা তুলসী গাছ লাগিয়েছিল, একটা ক্যারি ব্যাগ নিয়ে গেছিলাম। ক্যারি ব্যাগের এখান থেকে তার জন্মভূমি সেই পুণ্যভূমির থেকে একটু মাটি নিয়ে এসেছিলাম একটা ক্যারি ব্যাগের মধ্যে। এটা আমার একটা মনের স্যাটিসফ্যাকশন, আমি নিয়ে এসেছিলাম। তারপরে ঘুরে আসলাম সব ঠাকুর যেখানে আচার্য দেবের চিতাভস্ম পূজনীয় বিঙ্কিটা ফেলেছিলেন সেই পদ্মার পরে, পদ্মা নদীটা অনেক দূর চলে গেছে, সেটা মানে প্রায় ষোলো ঠাকুরও নেই আর কিছু নেই, সমস্ত বাংলাদেশটা মানে কি বলে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম মানুষ। তাই শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে পাবনাতে আচার্যদেব শ্রী শ্রী দাদার নির্দেশে সে পাবনা শহরে একটা মন্দির হয়েছে, সেখানে থাকার ব্যবস্থা হয়েছিল এবং মন্দিরের কর্মীরা আমাকে ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে এবং যেখানে যেখানে গেছি সবাই এত আদর করেছে, এত ভালোবাসা দিয়েছে, মানে কল্পনাই করতে পারি না। সেখানে সুমন বলে একটা চট্টগ্রামে একটা গুরু ভাই ছিল, সে বল শেখ হাসিনার ফটোগ্রাফার, তিনি বললেন যে দাদা আপনি এই আমার কার্ড, এটা এই বাংলাদেশের কোনো জায়গায় কোনো অসুবিধা হলে কিন্তু আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। ঢাকা শহরে এয়ারপোর্টের সামনে যে মন্দির মিরপুরে, সেখানে সাগুপ্তা হাউসে সেখানে যে হয়েছে সেখানেও থেকেছিলাম দুই দিন। সেখানেও একজন এয়ারফোর্সের অফিসার দাদা মন্দিরের দায়িত্বে আছেন, তিনিও বলছেন সারা বাংলাদেশে কোথাও অসুবিধা হলে এই নেন কার্ড আমার, আমাকে ফোন করবেন। এত মালিকের দয়া, ঠাকুরের দয়া পেয়েছি, মানে অকল্পনীয়ভাবে, মানে সমস্ত কিছু মনের যা ইচ্ছা ছিল সব পূর্ণ হয়েছে ঠাকুরের দয়া, মানে কল্পনার অতীত। মানে আবার সুযোগ হলে যাব। সবাই যদি পাসপোর্ট করে যে ঠাকুর বিশ্ব দুনিয়ার মালিক যেখানে ভূমিষ্ঠ হয়েছে সেই জায়গাটা দেখতে যাওয়ার একটা মানে আকুলতা বিরাটভাবে আমাকে আকর্ষিত করেছিল এবং গিয়ে আমি ধন্য হয়েছি। যাই হোক, একটা বাস্তব নিজের জীবনের উপলব্ধির কথা বললাম। আর আজকের এই মুহূর্তে এখানে যারা অনলাইন satsang এ উপস্থিত আছেন, মথুরা মেঘালয় থেকে অনুষ্ঠিত এবং সারা বিশ্বের সব মানুষের জন্য আমি পরম পিতার রাতুল সেনে এই শুভ সন্ধিক্ষণে আজকে এই রথযাত্রার দিন সবার মঙ্গল প্রার্থনা করি এবং আচার্যদেবের যে বর্তমান যেটা আমাদের উপরে আশীর্বাদ, সেটা যাতে আমরা সবাই মিলে তার তার ইচ্ছাটা পরিপূরণ করে মানুষকে ঠাকুরের পথে নিয়ে যেতে পারে, এটুকু বলে সবার সর্বাঙ্গীন মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আমি জয়গুরু জানাচ্ছি সবাইকে। জয়গুরু, সবাই ভালো থাকবে।